হাই বন্ধুরা, welcome to my channel. আজ আমি আবার অঙ্ক নিয়ে এসেছি। আগের দিনই আমি বলেছি এখন আমি চ্যাপ্টার ওয়াইজ অঙ্ক প্র্যাকটিস করা আলোচনা করব। আজকে মূলত পার্সেন্টেজ এবং প্রফিট লস নিয়ে উপর আমি আলোচনাগুলো অঙ্ক আলোচনা করেছি। তো যতটা শর্টকাট উপায় করা যায় তোমরা দেখবে অনেক কয়েকটা অঙ্ক আছে যেগুলো অনেক শর্টকাটভাবে করা আছে, তো তোমরা সেগুলো ভালো করে প্র্যাকটিস করো এবং তোমরা কমেন্টস করো এবং আমার চ্যানেলটা যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করো। তোমরা যদি কোনো অঙ্ক থাকে সেগুলো আমরা কমেন্টস বক্সে তোমরা দিতে পারো, সেগুলো আমি আলোচনা করব এবং তোমাদের কমেন্টসটা খুব গুরুত্বপূর্ণ আমার এই অঙ্ক আলোচনার জন্য। তো বেশি আর না বলে আমি শুরু করলাম। হ্যাঁ, দ্য প্রথম অঙ্ক, the shopkeeper gains twenty one percent after giving a discount of twelve percent on marked price of the article. Find the profit percent if the article is sold at mark, uh, marked price, allowing no discount. একুশ পার্সেন্ট গেন করেছে, লাভ হয়েছে বারো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার উপরে, মার্কেট প্রাইসের মার্ক প্রাইসের উপরে। যদি মার্ক প্রাইসে বিক্রি করতো তাহলে কত পার্সেন্ট লাভ হতো? তাহলে এখানে আছে কি কি? কস্ট প্রাইস, সেল প্রাইস এবং মার্ক প্রাইস, তিনটে জিনিস আছে। যদি একশো টাকা কস্ট প্রাইস হয়, একুশ পার্সেন্ট লাভ করতে গেলে সেল প্রাইস হয়ে যাবে একশো একুশ, আর টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরে একশো একুশ আসবে, তাহলে মার্ক প্রাইস হয়ে যাবে ইন্টু একশো বাই একশো মাইনাস টুয়েলভ এইটটি এইট, এগারো এগারো একশো একুশ, এগারো আটে অষ্টআশি, মানে এগারোশো বাই আট। তাহলে মার্ক প্রাইস হয়ে যাবে এগারোশো বাই আট, সেল প্রাইস একশো একুশ, কস্ট প্রাইস একশো। যদি এই লাভেতেই বিক্রি করতো, যদি এই মার্কেট প্রাইসে বিক্রি করতো তাহলে কত? একশো টাকা কেনা দাম হলে এইটা বিক্রি দাম, তাহলে লাভ কত? না একশো বাই আট মাইনাস একশো, অর্থাৎ আট হয়ে গেলে এগারোশো মাইনাস আটশো, তিনশো বাই আট হয়ে যাবে প্রফিট। তাহলে প্রফিট হয়ে যাবে থ্রি হান্ড্রেড বাই এইট। কত টাকার প্রফিট উপরে প্রফিটটা হবে? না একশো টাকায় প্রফিট হবে এইটা, ডিভাইডেড বাই একশো, আমাকে একশো টাকায় বের করতে হবে, অর্থাৎ আট দু আট তিনে চব্বিশ আর সাতে ছাপ্পান্ন, আট তিনে চব্বিশ আর সাতে ছাপ্পান্ন, চার আট পাঁচে চল্লিশ, তাহলে thirty seven point five percent profit হয়ে যাবে যদি কোনো রকম ডিসকাউন্ট না দেয়। Answer C. Next question, there would be a loss of ten percent if an article sold for rupees forty-three point two zero. At what price should it be sold to gain ten percent? তাহলে সেই একই জিনিস, কস্ট প্রাইস সেল প্রাইস, কি হয়েছে? টেন পার্সেন্ট লস হয়েছে, অর্থাৎ কেনা দাম যদি একশো টাকা হয়, বিক্রি দাম নব্বই টাকা, বিক্রি করেছে কত? Forty three point two zero, তাহলে কেনা দাম কত? Forty three point two zero into একশো বাই নাইনটি, এটা হয়ে গেল কি কেনা দাম। বিক্রি করতে চাইছে কতয়? না টেন পার্সেন্ট লাভে, অর্থাৎ কেনা দাম হয়ে গেছে forty three point two zero by ninety into hundred, সে লাভ করতে চাইছে টেন পার্সেন্ট, তাহলে একশো দশ বাই একশো, তাহলে এইটা হয়ে যাবে বিক্রি দাম। কেটে গেল, ইন্টু দুটো শূন্য বসিয়ে আমি এই পয়েন্টটাকে তুলে দিলাম, কেটে গেল, নয় চারে ছত্রিশ, আটকে বাহাত্তর, শূন্য কেটে গেল, ফর্টি এইট ইন্টু এগারো, অর্থাৎ fifty two point eight, zero বসাতেই পারি, তাহলে বিক্রি দাম হতে হবে ফর্টি টু পয়েন্ট এইট, অর্থাৎ বি, বি অ্যান্সার হয়ে গেল। পরের question, a trader listed article twenty percent above the cost price, allow discount of ten percent on cash payment, cash payment, his gain percent. Twenty percent দাম বাড়িয়ে লেখার ছিল, তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, তাহলে এটা তো আমার করার দরকারই নেই, এই সূত্র আগে আমি দেখিয়েছি, A plus B plus minus A B by hundred, এটাতে ফেলে দিলেই ডাইরেক্ট হয়ে যাবে। টোয়েন্টি পার্সেন্ট বেশি দামে লেখা আছে, plus twenty minus ten minus twenty into ten by hundred, ten minus two equal to eight percent, plus eight মানে হচ্ছে আট পার্সেন্ট প্রফিট। সূত্রটা যে আগেতেই ডিসকাস করা আছে, তোমরা আগে ভিডিওতে নিশ্চয়ই এটা বুঝতে পেরেছো। A plus B plus minus A B by hundred, যদি পরপর ডিসকাউন্ট আর ইনক্রিজ ডিক্রিজ হয় সেক্ষেত্রে হবে। এ হচ্ছে প্লাস টোয়েন্টি পার্সেন্ট বেড়েছে, তারপরে হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, যেহেতু ডিসকাউন্ট কমেছে ওই জন্য এটা মাইনাস, এটা যেহেতু বেড়েছে ওই জন্য প্লাস, এ সমান প্লাস টোয়েন্টি, বি সমান মাইনাস টেন, এই দুটো গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, এই প্লাসে মাইনাসে মাইনাসটা এখানে হয়েছে, এখানে বসে গেছে, তাহলে অ্যান্সার হয়ে গেল A. Next question, by selling an article seventy two there is a loss of ten percent. In order to gain five percent the selling price should be. সেই থাকছে কস্ট প্রাইস এবং সেল প্রাইস। কস্ট প্রাইস যদি একশো হয়, টেন পার্সেন্ট লস হয়েছে, তাহলে সেল প্রাইস কত? নব্বই। কত টাকায় বিক্রি হয়েছে? বাহাত্তর। তাহলে কস্ট প্রাইস কত আছে? বাহাত্তর বাই নাইনটি ইন্টু হান্ড্রেড, এটা হয়ে গেল কস্ট প্রাইস। বিক্রি করতে চাইছে কত? ফাইভ পার্সেন্ট গেনেতে, লাভ করে, অর্থাৎ একশো পাঁচ বাই একশো। এইটা কেনা দামের ওপর এইটাতে বিক্রি করতে চাইছে, কেনা দাম কত? Into seventy two into hundred by ninety, এটাই হয়ে গেল বিক্রি দাম। কেটে গেল এটা এটা পাঁচ দুয়ে দশ, চার একে চার, দুগুণে আট, অর্থাৎ এইটটি ফোর। কত দামে বিক্রি করতে হবে? Rupees eighty four, answer D. Next question, a trader sells two article at rupees six thousand each. He makes a profit twenty percent in the sale of first article and loss of twenty percent on the second article. Find his gain or loss percent. তাহলে কি আছে, ছ হাজার টাকায় বিক্রি করেছে এবং প্রথমটা টোয়েন্টি পার্সেন্ট লাভ, দ্বিতীয়টা টোয়েন্টি পার্সেন্ট লস হয়েছে। সেই কস্ট প্রাইস এবং সেল প্রাইস, এখানে দুটো আছে কস্ট প্রাইস সেল প্রাইস, দুটোতেই সেল প্রাইস আছে ছ হাজার, এটাতেও আছে সেল প্রাইস ছ হাজার। এটা একশো টাকা কেনা দাম হলে বিক্রি করেছে একশো কুড়ি, এটা একশো টাকা কেনা দাম হলে বিক্রি করেছে আশি। তাহলে এটার কস্ট প্রাইস কত না ছ হাজার ডিভাইডেড বাই একশো কুড়ি ইন্টু একশো, বারো ষাট, অর্থাৎ পাঁচ হাজার টাকা কেনা দাম। এইটা কেনা দাম কত? সাত হাজার পাঁচশো। তাহলে মোট টোটাল কেনা দাম কত? এইটা এবং এইটা দুটোকে অ্যাড করে দিলে বারো হাজার পাঁচশোয় কিনে বিক্রি করেছে কত? ছ হাজার প্লাস ছ হাজার বারো হাজার। তাহলে লস হয়েছে কত? পাঁচশো টাকা লস হয়েছে। কতর উপরে লস হয়েছে? বারো হাজার পাঁচশো টাকা কেনা দাম ছিল, একশো টাকায় কত? এটাই হয়ে যাবে, পাঁচ দিয়ে ভাগ করে দিই, পঁচিশ চার, অর্থাৎ ফোর পার্সেন্ট লস। এই অঙ্কটা যেহেতু সেলিং প্রাইস সেম আছে ছ হাজার, এটা আমরা ওই সূত্র ফেলেও করতে পারি, প্লাস টোয়েন্টি মাইনাস টোয়েন্টি, প্লাসে মাইনাসে minus twenty into twenty by একশো, কেটে গেল মাইনাস চার, অর্থাৎ এখানেও আসছে, শর্টেও আসছে মাইনাস চার পার্সেন্ট, এবং ডেসক্রিপটিভ করলে যদি আমি করে দেখি সেক্ষেত্রে হবে চার পার্সেন্ট লস, অ্যান্সার ডি। পরের অঙ্কটা, a reduction of twenty percent in the price of wheat enables Bhubesh to buy five kilograms of more wheat for rupees three twenty, the original rate in rupees kg. অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট দাম কমেছে, গমের দাম কমার জন্য পাঁচ কেজি বেশি গম পাচ্ছে তিনশো কুড়ি টাকায়। তিনশো কুড়ি টাকাতে পাঁচ কেজি বেশি পেয়েছে, তাহলে এক কেজি বেশি পাচ্ছে তিনশো কুড়ি বাই পাঁচ, চৌষট্টি টাকায়। চৌষট্টি টাকাতে এক কেজি বেশি পাচ্ছে, টোয়েন্টি পার্সেন্ট দাম কমেছে। আগে যদি গমের দাম টেন এক্স থাকে তাহলে এখন হয়েছে কত? টেন এক্স ইন্টু আশি বাই একশো, টোয়েন্টি পার্সেন্ট কমেছে, হয়ে গেছে এইট এক্স। আগে টেন এক্স ছিল, এখন এইট এক্স, তাহলে sixty two by eight X এখন পাওয়া যাচ্ছে, আগে পাওয়া যাচ্ছিল sixty four by ten X. এটা কত বেশি? এক কেজি বেশি। তাহলে সিক্সটি ফোর কমন নিলে দুই, আট মাইনাস দশ মাইনাস আট সমান এক, তা এইটটি এক্স সমান হচ্ছে two into sixty four, ten X সমান two into sixty four by আট, আটাশটি চৌষট্টি সমান ষোলো, টেন এক্স সমান ষোলো। আগে রেট আমি ধরেছি টেন এক্স, তাহলে অ্যান্সার হয়ে গেল এ ষোলো। The price of an article is reduced by twenty-five percent, but daily sale of article is increased by thirty percent. কোনো জিনিসের দাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমেছে, কিন্তু খরচ থার্টি পার্সেন্ট বেড়ে গেছে। তাহলে net effect of daily sale receipt কি এফেক্ট পড়লো, নেট এফেক্ট কি হলো? সেই একই সূত্র, A plus B plus minus A B by hundred. প্রথমে কি হয়েছে? Reduce by twenty five percent মানে minus twenty five, increase by thirty percent plus thirty, প্লাসে মাইনাসে minus thirty into twenty five A B by hundred পঁচিশ চারে একশো দুই, দুই পনেরো, এটা গেল পাঁচ, পাঁচ মাইনাস পনেরো দুই, ও মাইনাস হয়ে গেল, দশ মাইনাস পনেরো মানে মাইনাস পাঁচের দুই, অর্থাৎ মাইনাস টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ পাঁচ পার্সেন্ট কি হয়েছে, কমে গেছে, এই আড়াই পার্সেন্ট কমে গেছে। তাহলে অ্যান্সার হয়ে গেল decrease two point five percent, answer B. এটা ওই একই সূত্র দিয়ে হয়ে গেল, কোনো ধরাধরি করার দরকার হলো না। The price of a commodity has increased by sixty percent. By what percent must be consumer reduced to consumption so as to not increase the expenditure? খুবই সোজা অঙ্ক এবং এই অঙ্কটা অনেক পরীক্ষায় এসছে, বারবার আসে। জিনিসের দাম সিক্সটি পার্সেন্ট বেড়েছে, তাহলে কত হয়েছে? একশো টাকাটায় একশো টাকা যেটা ছিল হয়েছে একশো ষাট টাকা। কমাতে হবে কত? কমাতে হবে সেই ষাট টাকাই কমাতে হবে, কিন্তু কত টাকায়? একশো ষাটে কমাতে হবে ষাট, অর্থাৎ ষাট বাই একশো ষাট ইন্টু হান্ড্রেড, এটাই হয়ে যাবে দুই আট দুই তিনে ছয়, তিনশো বাই আট, আট তিনে চব্বিশ, আট আর সাতে ছাপ্পান্ন, চল্লিশ, thirty seven point five percent কমাতে হবে। অ্যান্সার হয়ে গেল answer B. A number is increased by twenty percent, then it is decreased by ten percent. Find the net increase or decrease percent. সেই এক অঙ্ক A plus B plus minus A B by hundred. এই অঙ্কগুলো কিন্তু কম্পিটিটিভ পরীক্ষা যেগুলো আসে তার মধ্যে একটা না একটা এই জাতীয় থাকে। তাহলে এ কত? Increase twenty percent plus twenty, then decrease twenty, then decrease ten percent, minus ten, প্লাসে মাইনাসে minus twenty into ten by hundred, ten minus two eight, অর্থাৎ প্লাস আট মানে এইট পার্সেন্ট ইনক্রিজ। এখানে অপশান এটা দুটোই ডিক্রিজ হয়ে গেছে, একটা ইনক্রিজ হবে, এইট পার্সেন্ট ইনক্রিজ, প্রিন্টিং একটু মিস্টেক হয়ে গেছে, দুটোই ডিক্রিজ হয়ে গেছে, বি এইট পার্সেন্ট ইনক্রিজ।
Next, Y percent of one hour is one minute twelve second. Find the value of Y. Y percent মানে Y by hundred of one hour. One hour মানে কত? ছত্রিশশো সেকেন্ড ইকুয়াল টু কি? এক মিনিট বারো সেকেন্ড। এক মিনিট মানে ষাট সেকেন্ড, বারো সেকেন্ড মানে টোটাল সেভেন্টি টু সেকেন্ড। কেটে গেল, তাহলে ওয়াই সমান কত হলো? বাহাত্তর বাই ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর সমান দুই। অ্যান্সার হয়ে গেল এ। আজ আর এখানেই শেষ করে দিলাম, আজকে আর বাড়াচ্ছি না, অনেক লম্বা হয়ে যাচ্ছে। আজকে তো আমি মূলত পার্সেন্টেজের উপরই করালাম অঙ্কগুলো। তো এই জাতীয় অঙ্ক কিন্তু পরীক্ষাতে একটা না একটা আসেই। তোমরা ভালোভাবে অঙ্কগুলো প্র্যাকটিস করো। আমি আগেও দিয়েছি, আরও দিতে থাকবো, এখন চ্যাপ্টার ওয়াইজ দিচ্ছি। তোমরা নিয়মিত প্র্যাকটিস করলে অঙ্কগুলো তোমাদের অনেক সহজ মনে হবে। প্র্যাকটিস না করলে কিন্তু হবে না। তোমরা আমাকে ভালো মতো অনুসরণ করো, প্র্যাকটিস করো। আমি আশা করি তোমাদের অঙ্কগুলো তোমরা সহজেই কম্পিটিটিভ পরীক্ষা অ্যান্সারগুলো দিতে পারবে। এবং তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকে রাখলাম, thank you.